Hello viewers, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছ দিয়ে একটা কাটলেট করে দেখাবো। মাছের কাটলেটের জন্য আমি এখানে one and half cup potato নিয়েছি। অবশ্যই আমি সেদ্ধ করে এটাকে পেস্ট করে রেখেছি, জাস্ট হাত দিয়ে ছেনে। আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ আমি এখানে পাঙ্গাস মাছ চামড়া ছাড়া হালকা হলুদ, এক চিমটি হলুদ আর দুই চিমটি লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি পুরা পেস্ট করিনি, জাস্ট একটু আস্ত আস্ত থাকবে, ঠিক এইরকম। এরপর আমি এর ভেতরে অনিয়ন অ্যাড করব হাফ কাপ। আমি ধনিয়া পাতা অ্যাড করছি। এরপর আমি এর মধ্যে লবণ অ্যাড করছি পরিমাণ মতো। যদি আমি লাগে আর একটু পরে দেব। এরপর আমি half teaspoon tasting salt add করছি, হাফ টি স্পুন মরিচ মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, আমি two teaspoon bread crumbs add করছি। অ্যাট লাস্ট আমি ডিম অ্যাড করব। সো এরপর আমি এটাকে মিক্সড করব খুব হালকাভাবে। আমি এক একদম একদম মিক্সড মিক্সটা হবে, জাস্ট হালকাভাবে এটাকে মিক্সড করতে হবে। আমার ফিশটা যাতে একটু আস্ত আস্ত থাকে খাওয়ার সময়, যাতে মুখে বাজে, এই এই এইভাবে এটাকে মিক্সড করতে হবে। আপনাদের যদি মনে হয় যে আমার এখানে ডিমের পরিমাণটা বেশি, তাহলে আপনারা আর একটু ব্রেড ক্রাম্বস অ্যাড করতে পারেন কনসিস্টেন্সিটা ঠিক হওয়ার জন্য।
আমরা অনেক সময় পাঙ্গাস মাছ অনেকেই খেতে পছন্দ করি না, আপনা আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে বিকালের নাস্তায় দিলে তো ওরা ধরতেই পারবে না যেটা fish cutlet. আমার মিক্সড করা কমপ্লিট। আমি এবার এটাকে ফ্রিজে রেখে দেব ওয়ান আওয়ারের জন্য। সো ওয়েট করছি one hour.
আমি Half an hour পর আমার ফিশ কাটলেটগুলোকে গোল গোল শেপ করে জাস্ট ব্রেড ক্রাম দিয়ে দুপাশে জড়িয়ে রেখেছি। এবার আমি এটাকে ফ্রাই করব। আমি এখানে তেল গরম করে রেখেছি। এবার আমি একটা একটা করে ফ্রাই করব। আপনারা এইভাবে ফ্রিজ আপ করেও রাখতে পারেন, পনেরো থেকে বিশ দিন ডিপে রাখতে পারেন, যে কোনো সময় ভেজে স্ন্যাক্স হিসাবে কিংবা কাবাব হিসাবে, কাটলেট হিসাবে ভাতের সাথে আপনারা খেতে পারেন। খুব ইয়াম্মি একটা কাটলেট। সো এইভাবে আমি আস্তে আস্তে দিচ্ছি। এক পাশ হলে আমি তারপর উল্টে দেব। আমি এক সাইড উল্টে দিয়েছি। গোল্ডেন কালার যখন কাটলেটগুলো চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। সো গাইস, তৈরি হয়ে গেল আমার পাঙ্গাস মাছের fish cutlet. আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো জানাবেন। নেক্সট রেসিপি দেখার জন্য please subscribe my channel. Thank you.